আসসালামু আলাইকুম, আমি রেহানা পারভিন। আমার চ্যানেল Rokomari Paker Ghor থেকে সবাইকে আমন্ত্রণ রইল। আজকে আমি মিষ্টি কুমড়া দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না করব, সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। মাছটাকে আমি আগে থেকে একটু হলুদ মরিচ দিয়ে জাল দিয়ে সাইডে রেখেছি, আর মিষ্টি কুমড়াগুলো ডুমো করে কেটে ভালো করে ধুয়ে রেখেছি। প্যানে তেল দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে যে মশলা দিয়ে দিছি, হলুদ মরিচ ধনে গুঁড়া দিয়ে পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। আমি কাটা পেঁয়াজই দিয়েছি, আপনারা চাইলে বাটা পেঁয়াজও দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তারপরে যে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, আর যে কোনো মশলা ভালো করে কষিয়ে নিলে সেই তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, সেটা আমরা সবাই জানি। তবু আমি আমার বলার আমি বলি। দেখেন মশলাটা কিন্তু খুব সুন্দর কালার আসছে। কালার আসলে সে তরকারিটার কালারও খুব ভালো হয়। আর মিষ্টি কুমড়া নর্মালি এমনি হলুদ, এজন্য আমরা অতটা হলুদ দিব না, একদম হলুদ দিয়ে একটা টকটকা করে ফেলবো না। তারপর মশলাটা কষানো হয়ে গিয়েছে, এবার আমি মিষ্টি কুমড়াগুলি সব দিয়ে দিব একসাথে। এভাবে আমি ডুমা করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো কেটে নিতে পারেন, তবে এরকম করে কেটে নিলেই আমার মনে হয় বেশি ভালো হয়। আর মিষ্টি কুমড়াটা খুব ভালো ছিল, একদম তরতাজা এরকম ছিল, সহজে সিদ্ধ হয়ে গিয়েছে। আর ভালো হলে সব কিছুই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর সেটা খেতেও ভালো হয় এরকম। আমার আবার যে কোনো শাক সবজি ভালো না হলে সেটা আমার মনে হয় খেতে ভালো লাগবে না, এরকম মনে হয়। তারপর আমি সব মিষ্টি কুমড়া সবগুলি এভাবে দিয়ে দিব কড়াইতে, দিয়ে এই যে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর কাঁচামরিচ ফালি করে রেখেছি সেটা পরে দিব। লবণ দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি, নেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিব কিছুক্ষণের জন্য। মিষ্টি কুমড়া সিদ্ধ হইতে বেশিক্ষণ সময় লাগে না। এটা আমার খুবই পছন্দের একটা তরকারি, আমি খুব পছন্দ করি, খুব ভালো লাগে। আর চিংড়ি মাছ দিয়ে যে কোনো সবজি দিয়ে রান্না করলেই কিন্তু খুব ভালো লাগে। এটা স্বাদই অন্যরকম। চিংড়ি মাছ, ইলিশ মাছ, এই দুটা মাছের বেশি স্বাদ হয়। আর যে কোনো একটু বাজির ভিতরে একটু চিংড়ি মাছ দিলে বাজিটা দ্বিগুণ মজা হয়ে যায়। এই যে তারপর আপনার সাথে বক বক করতে করতে আমার মিষ্টি কুমড়া কিন্তু পরাই সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে দেখেন মাশাআল্লাহ কালারটা খুবই সুন্দর আসছে। ভালো জিনিসের কালার সবসময় ভালোই থাকে হয়, আর সেটা খেতেও ভালো লাগে। এই যেভাবে আমি মশলা কিন্তু হালকাই দিয়েছি।
কারণ মিষ্টি কুমড়ার মধ্যে আর এত মশলা দিতে হয় না। আর এই যে 4-5টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। এখন আমি অপর চুলায় গরম পানি করে বসে দিয়েছি, গরম পানি দিয়ে দিব। এসবের ভিতর গরম পানি দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর তখন পানি সে ভাবটা লাগে না। এই যে আমি এরকম পানি দিয়েছি, আপনারা আপনাদের মতো দিবেন। অনেকে আবার এই মিষ্টি কুমড়াটা একদম একটু গুটনি দিয়ে গালিয়ে দেয়, আমার আবার ওইটা বেশি পছন্দ না। কারণ এটিভাবে নাড়তে নাড়তে যতটুক সিদ্ধ হয়ে আধা ভাঙ্গার মতন হবে ওইটাই বেশি আমার পছন্দ। এটা কিন্তু আরেকটু ভেঙে যাবে আর একটু সিদ্ধ হতে হতে। আমি এখনও কিন্তু মাছগুলি দিইনি, মাছগুলি আমি একটু কষিয়ে সাইডে রেখে দিয়েছি তুলে, ওইটা স্কিপ হয়ে গিয়েছে। এই দেখেন মাশাআল্লাহ কালারটা কিন্তু কত সুন্দর আসছে। আর মিষ্টির কুমড়ার সাইডের অংশটা একটু সবুজ সবুজ রয়ে গেছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছে মাশাআল্লাহ, খেতে কিন্তু অনেক ভালো হয়েছিল। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখে থাকলে আমার পেজটি ফলো দিয়ে দিবেন, আর ফলো দেওয়া থাকলে আপনাদের অসংখ্য ধন্যবাদ সবাইকে, আমার প্রিয় ভাই ও বোনদেরকে। এই যে আমি মাছগুলি দিয়ে দিচ্ছি, মাছগুলি দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব যাতে সম্পূর্ণ মিষ্টি কুমড়ার সাথে মিশিয়ে যায়। আর নামানোর আগে আমি একটু চিনি দিব। চিনি না দিলে মিষ্টি কুমড়া বলছে কেন বলেন, মিষ্টি কুমড়ার ভিতরে যদি একটু মিষ্টি না হয় তাহলে ওটা কিন্তু খেতে স্বাদ হয় না, সেজন্য একটু চিনি দিতে হবে। একটু চিনি দিলে স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এভাবে করে খেয়ে দেখবেন আপনারা কে কে দিয়ে খান। অনেকেই, বেশিরভাগ মানুষই এটা জানে, আমি জানি, আবার অনেকে হয়তো পছন্দ করে না। যে আমি 1 চা চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি, চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব। দেখবেন খেতে খুবই কিন্তু মজার হবে। এই যে দেখেন, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দিবেন। আর আমি যখনই নতুন কোনো ভিডিও দিব আপনাদের কাছে চলে যাবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটি ফলো দেওয়া না থাকলে ফলো করে দিবেন। ফলো দেওয়া থাকলে অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় ভাই ও বোনদেরকে, সবাইকে। আশা করি পাশে থাকবেন। আপনাদের উৎসাহিত পেলে আমি আরও অনেক দূর এগিয়ে যাব, তাই ভালোবাসা দিলাম। আশা করি ভালোবাসা দিয়ে পাশে থাকবেন আর আমাকে উৎসাহিত করবেন। আপনাদের উৎসাহিত পেলেই আমার পরিশ্রমের সার্থক। এই যে দেখেন, আমি বক বক করতে করতে আমার তরকারিটা কিন্তু একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুবই মজার। আমি এই তরকারিটা দিয়ে রুটিও খেতে আমার খুব ভালো লাগে। আপনারাও খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। এই যে দেখেন, আমি ফাইনালি বাড়িতে বেড়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো বেড়ে নেবেন। তারপর বেড়ে নিয়ে আমি খেয়েছি, খুবই মজা হয়েছিল, ভালো লাগছে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।